এই মুহূর্তে আমরা অবস্থান করতেছি শাহবাগ চত্বর। তো প্রতিটি ধর্ষকের প্রকাশ্য বিচারের দাবিতে শুরু হবে আসিয়া ধর্ষকের ফাঁসি দিয়ে, সৌজন্যে কবি পাগলা সাইদ। আমরা হ্যাঁ পাগলা জাহিদ, আমরা ভাইয়ের সাথে কথা বলছি। আহ, ভাইয়ের মুখ থেকেই শুনি আজকে আপনাদের এ, চলমান কতদিন যাবত আপনারা এখানে বসে আছেন?
আমি আজকে বসে আছি ছয় দিন হলো।
আপনারা কতটুকু প্রত্যাশা হয়েছেন সরকারের কাছ থেকে? আপনারা কর্মরত অবস্থা দিনগুলো অতিবাহিত করলেন, এই বিষয়ে একটু তুলে ধরেন।
আসলে মূল ব্যাপারটা হচ্ছে বাংলাদেশে এই যে চুয়ান্ন বছর যাবৎ ধর্ষণ হচ্ছে, বা লাস্ট পনেরো বছরে কিন্তু আমরা কোনো ধর্ষণের বিচার দেখি নাই। এই যে অনবরত ধর্ষণ হচ্ছে, দেখেন চিটাগংয়ে বাবা মেয়েকে ধর্ষণ করছে, এটা প্রশাসন বা অন্য কেউ ঠেকাবে কিভাবে? যখন বাবাই নিজের মেয়েকে ধর্ষণ করে, এখানে ঠেকানোর কিছু নাই। আমাদের এখন দরকার ধর্ষকের মনে ভয় ধরায় দেওয়া, ধর্ষকের মনে ভয় ধরায় দিতে হবে। সেজন্য আমরা প্রকাশ্যে ফাঁসি চাই। দেখেন পৃথিবীর সব রাষ্ট্রে প্রকাশ্যে ফাঁসির নজির আছে, আমাদের রাষ্ট্র আছে। আমাদের অলরেডি নিয়ম আছে ধর্ষণের সর্বোচ্চ শাস্তি মৃত্যুদণ্ড। আমাদের দাবি এই ফাঁসিটা দেওয়া হোক প্রকাশ্যে। দেখেন আসিয়া মেয়েরা মারা গেছে, চিটাগংয়ে বাবা মেয়েরে ধর্ষণ করছে, অটো চার চুরি করে ধরা পড়লো লোকটা, সে একটা মেয়েরে একটা সুপারি গাছের সাথে বাইতে রেখা তার স্তন কাটছে, জনি কাটছে, তারপর তার মেরে রেল লাইনে ফেলে দিছে, ট্রেন গেছে ওই মেয়ের উপর দিয়ে, মাংসগুলো এমন পিণ্ড হয়ে গেছে।
মানবতার দিক থেকে আমরা
প্রশাসন চাইলেও এগুলো পারে না ঠিক করতে। আমাদের এখন দাবি হচ্ছে কি, এই পাঁচজন ধর্ষককে তিনটা মঞ্চ বানানো হবে, ফাঁসির মঞ্চ, তাদের প্রকাশ্যে ফাঁসি দেওয়া হবে এবং এটা আমরা লাইভ টেলিকাস্ট দিব। বাংলাদেশের প্রত্যেকটা ধর্ষকের কলিজা কাঁপতে হবে। যখন এই পাঁচজন ধর্ষক ফাঁসির দড়িতে কাঁপবে, এমনি থরথরে ধর্ষকরা দেখবে, তখন বাংলাদেশের নারীদের গায়ে টাচ করতে না, তাকে কলিজা কাঁপবো। আর যদি প্রশাসন এই প্রকাশ্য ফাঁসি আদায় বাস্তবায়ন না করে, তাহলে আমরা এই ধর্ষকদের ছিনায় নিয়ে আসবো প্রশাসনের কাছ থেকে, এবং আমরা তাদের নিয়ে মিরপুর চিড়িয়াখানা বাঘের কাছে ছেড়ে দিব। আসিয়া বলছিল না, তারা যারা অত্যাচার করছে সে কোর্টে বলবে তাদের যেন কুকুর দিয়ে টর্চার করা হয়, কুকুর না। আমরা এই ধর্ষকদের নিয়ে চিড়িয়াখানা বাঘের খাঁচায় ছেড়ে দিব। আপনারা সবাই আওয়াজ তুলেন। দেখেন আসিয়া মরছে, বাকিরা মরছে, কালকে আপনার মেয়ে মরবে, পরশু আমার মেয়ে মরবে। তারা মেয়ের সাত বছরের মেয়েরও ছাড়ে না, সত্তর বছরের বুড়ারও ছাড়ে না। আপনার মাকে ছাড়বে না, আপনার বউরে ছাড়বে না। কতদিন আপনারা সহ্য করবেন? আসেন একসাথে আওয়াজ তুলেন, একসাথে গর্জে ওঠেন। ধর্ষকদের প্রকাশ্যে ফাঁসি চাই, দাবি একটাই। ছয় দিন ধরে আছে, আরো থাক।
দর্শক শ্রোতা, রাজপথের এখন একটাই দাবি উঠেছে, প্রকাশ্য ধর্ষকের ফাঁসি চাই। আপনারা যারা এই অনলস কষ্ট করে আপনার দাবি বাস্তবায়নের জন্য রাজপথে অবস্থান কর- অবস্থানরত, তাদের প্রতি ও তাদের মনোভাবের প্রতি আপনারা অবশ্যই সুদৃষ্টি চিন্তা করবেন, পাশে থাকবেন। ধন্যবাদ। DCTV fifty.